আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ধরনের লুচি, সেটি হলো পালং শাকের লুচি। নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি দুটো বাটিতেই এক কাপ করে ময়দা নিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো দুটোতেই লবণ দিলাম এবং লবণটাকে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি সাদা তেল ময়ামের জন্য। সাদা তেলটাও আমি ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে একটু একটু করে ডো বানিয়ে নেব। এইভাবে বানাবেন, দেখে নিন আমার ডো বানানো হয়ে গেছে। এটাকে একটু তেল মাখিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার চলে আসছি মিক্সিতে। মিক্সিতে আমি পালং শাকগুলোকে দিয়ে মিক্সি করে নেব। একটু আদা দিয়ে পেস্ট বানিয়ে নেব। পেস্ট আমার হয়ে গেছে। এবার পেস্টটাতে লবণ দিলাম। আর একটা পাত্রে যে ময়দা রেখেছিলাম, পালংয়ের পেস্টটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। আপনার জল দেবেন না, এই আমার ডো বানানো হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে এটাকেও আমি রেখে দিলাম। দিয়ে সাদাটাকে আমি একটা রুটির মতন আকারে বেলে নেব। দেখুন এইভাবে বেলে নেবেন, খুব বড়। আবার আমি সবুজটাকেও বেলে নিলাম। নিয়ে সবুজের উপরে সাদাটাকে আমি মিলে দিলাম। দিয়ে চারপাশ ভালো করে চিপে চিপে দিলাম যাতে না খুলে যায়। যখন এইভাবে চিপে দিবেন, আমি যেভাবে করছি সেইভাবে একটি রোল বানিয়ে নেবেন। এবার রোলটাকে আমি একটা ছুরির সাহায্যে লেচি কেটে নেব। আমি যেইভাবে করছি সেইভাবে করবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি সবগুলো কেটে নিলাম। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। এবার এই লেচিগুলো আমি লুচি বানিয়ে ফেললাম। এইভাবে আমি সব লুচিগুলোই বানিয়ে নিচ্ছি। এবং আমি চলে এলাম কড়াইতে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, একটা লুচি তেলের উপর দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে। খেতেও যেমন টেস্টি, দেখতেও সেরকম সুন্দর। আমি চিকেনের ভর্তা দিয়ে পরিবেশন করছি। আপনারা আলুর তরকারি, মটর তরকারি, ফুলকপি তরকারি, বাঁধাকপির তরকারি দিয়ে পরিবেশন করবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।